সমন্বয়কদের জন্য খুবই খারাপ কিছু সংবাদ আমার আজকের এই ভিডিওতে থাকছে। গেল কয়েকদিন যাবত আমি কিন্তু এই নিউজগুলো ধারাবাহিকভাবেই করছি। অনেক বাড়িঘরের ওয়ালে লেখা হচ্ছে একদম সমন্বয়কদের বাড়ির দেয়ালে গিয়ে যে সমন্বয়ক মৃত্যুর জন্য প্রস্তুতি নে অথবা প্রস্তুত হ। তো এগুলো দেখে অনেকে হালকা নিচ্ছেন, কিন্তু আজকে আপনাদেরকে যেই তথ্য আমি উপস্থাপন করতে যাচ্ছি, মোটামুটি মৃত্যুর কাছ থেকে ফিরে আসছেন একজন সমন্বয়ক, ইভেন এটা আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বড় একটা গ্যাং হামলা ছিল। দাবি করা হচ্ছে যুবলীগ, ছাত্রলীগ অথবা আওয়ামী লীগের দুর্বৃত্তরা এই কাজ করছে, এমনটাই অভিযুক্ত মানে যিনি আহত হয়েছেন তাদের বক্তব্যটা এমনই। গেল একুশে জানুয়ারি রাত এগারোটা, মোটামুটি প্রত্যন্ত অঞ্চলে এগারোটা মানে অনেক রাতই, মহিলা কলেজের সামনে দাঁড়িয়েছিল আপনার নুরুল ইসলাম শহীদ। তিনি রাজশাহীতে যে ছাত্র বৈষম্যবিরোধী আন্দোলন হয়েছিল সেখানে সতেরো জন প্রধান সমন্বয়কের একজন সমন্বয়ক হচ্ছে এই নাহিদ, সরি শহীদ। তো তিনি ওইখানে দাঁড়িয়ে কয়েকজনের সাথে কথা বলছিলেন। এমন সময় আচমকা একটা টিম আসে, দশ থেকে পনেরো জন ছিল সেই টিমে। কথাবার্তা নেই, এসেই তাকে লাঠি এবং রড দিয়ে বেধড়কভাবে পিটায়। শরীরের প্রতিটি স্পর্শকাতর অঙ্গ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তাকে ব্যাপক মারধর করা হয়। তো আপনার মারাত্মকভাবে আহত করে মরে গেছে ভাই বা ফালাই দিয়ে যাওয়ার পর আশেপাশের লোকজন তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। শহীদ বিশ্ববিদ্যালয়ের ক্রপ সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিভাগের দুই হাজার বিশ একুশ বর্ষের আপনার শিক্ষার্থী। তো তাকে এই অত্যাচার বা তার উপরে এই হামলার অভিযোগে আপনার মানে আপনার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাকি সমন্বয়করা আছেন, ছাত্ররা আছেন, অতর্কিত হামলার প্রতিবাদ এবং সন্ত্রাসীদেরকে গ্রেপ্তারের দাবিতে তারা ক্যাম্পাসে মানববন্ধন করছেন। গতকালকে দুপুর দেড়টায় বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে স্টুডেন্ট রাইটস অ্যাসোসিয়েশনের ব্যানারে এই মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। এতে বক্তারা বলছেন, যারা চেয়ারে বসে আছেন তারা যদি দ্রুত সময়ে হামলাকারীদের আইনের আওতায় আনতে না পারেন তাহলে তাদের চেয়ার থাকবে না। মানে তাদের যে টিমটা সরকারের মধ্যে কানেক্টেড আছেন অথবা উপদেষ্টারা আছেন, তাদেরই তো সরকার। তো বলতেছে এই সরকারদের চেয়ার তারা সরিয়ে দেবে। স্টুডেন্টস রাইট অ্যাসোসিয়েশনের সাবেক সাধারণ সম্পাদক বলছেন, আমি মনে করি এটা একটা পরিকল্পিত হামলা। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখছি সমন্বয়কদের উপরে হামলার হুমকি দেওয়া হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আর এখানে যারা আছেন বাকিরা বলছেন, জুলাই আন্দোলনে যখন আমরা কাউকে পাচ্ছিলাম না তখন আমরা শহীদকে আমাদের পাশে পেয়েছিলাম। তখন কেউ নাম দেওয়ার মতন ছিল না, কিন্তু কিন্তু সতেরো সমন্বয়কের ভিতরে শহীদ একজন অন্যতম সমন্বয়ক।
আর শহীদ জুলাই আন্দোলনে আমাদের সহযোদ্ধা যারা চেয়ারে বসে আছেন, তারা যদি দ্রুত সময়ে হামলাকারীদের আইনের আওতায় আনতে না পারেন, তাহলে আপনাদের চেয়ারও আমরা কেড়ে নেব। এই হচ্ছে পরিস্থিতি। তো শহীদ এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন আছেন। আসলে মানে প্রেক্ষাপটগুলো কি হচ্ছে এখানে, বরাবরই যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের উপরে কিন্তু দায়ভারটা যাচ্ছে। মানে তাদের বক্তব্য আমি বরাবরই বলি যে এই ঘটনাগুলোতে দুইটা ঘটনা ঘটতে পারে। প্রথমত, বিভিন্ন জায়গায় আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে ছাত্রলীগের কি আসলে মাথার মধ্যে কোনো ঘিলুই নাই, নাকি ভাবতেছে যে ভাই আমাদের তো সংগঠন নিষিদ্ধ হয়ে গেছে, সো আমরা যা খুশি করতে পারি। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এখানে সরাসরি ছাত্রলীগের কোনো নেতাকর্মী, যুবলীগের নেতাকর্মী কারোর বিরুদ্ধে স্পষ্ট অভিযোগটা কিন্তু তৈরি হয়নি। তো দুইটা ঘটনার একটা হইতে পারে যে হ্যাঁ, হয়তো আওয়ামী লীগের কোনো অনুসারী দল বা টিম, কোনো মেম্বার তারাই এই ঘটনা ঘটাইছেন। আবার হইতে পারে শহীদের সাথে এলাকা ভিত্তিক কারোর ব্যক্তিগত ব্যক্তি জীবনে সমস্যা থাকতে পারে, প্রেম, পরিবার, সম্পত্তি, হ্যাঁ ক্লাসে স্কুলে থাকে না, আমাদের ব্যক্তিগত জীবনে অনেক জায়গায় অনেক ধরনের শত্রুতা তৈরি হয়। তো এই সুযোগে আসলে কি ওইরকম কোনো ঘটনা ঘটানো হচ্ছে যে যা যাবে সব ও যে মাছরাঙা পাখির উপর দিয়ে যাবে, I means Awami League, Jubo League, ছাত্রলীগের উপর দিয়ে যাবে। এটাও একটা ঘটনা হতে পারে, যেহেতু এখানে দুর্বৃত্তরা স্পষ্ট চিহ্নিত হয়নি। হয়তো আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর গ্রেপ্তারের পর আমরা বুঝতে পারবো যে কারা এই ঘটনা ঘটিয়েছে। তবে সমন্বয়কদের একটু সচেতন হওয়ার জরুরি আমি মনে করি, কারণ সারা বাংলাদেশে দেখেন একের পর এক ঘটছে, হতে পারে পরে আরও এটা বড় ধরনের ব্যাডলি যাবে। এখন পর্যন্ত কোনো নিহতের ঘটনা ঘটে নাই, বাট আহত কিন্তু হচ্ছে, আর এটা সবচেয়ে বেশি ব্রুটাল ঘটনা ঘটছে। দেখা যাক কারা গ্রেপ্তার হয়, কি তথ্য আসে, সবকিছু মিলে একটা ধোঁয়াশা লাগে যে ছাত্রলীগ কি বইলা বইলা, ধরেন আমি একজনের ক্ষতি করবো, তা আমি কি তারা জানাই দিয়ে তার বাড়িতে আগে তারপর এটা করবো, নাকি এটা এমন কোনো দল আছে যে ছাত্রলীগকে আরো বিতর্কিত করার জন্য, আওয়ামী লীগকে আরো বিতর্কিত করার জন্য নিজেরাই এমন ধরনের লেখা টাকা লেখা ছাপাই দিচ্ছে। মানে বাংলাদেশ তো ভাই, মানে এখানে সব ঘটে, এখানে মেকশিওর বলার কোনো সুযোগ নাই। তারপরে হয়তো যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। গ্রেপ্তার করে সত্যিকারের ঘটনাটা কি, কারা ঘটাচ্ছে একের পর এক এই ঘটনাগুলো সারা বাংলাদেশে, এগুলো একটু বের হওয়া দরকার। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।